সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার হাট বসে, শনিবার আজ ৭ ডিসেম্বর ২০২৪। আর খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। নাজমুল ভাই, আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
আজকের বাজার কেমন ভাই?
বাজার ভাই আমদানি বেশি, পাটি কম।
আমদানি বেশি, পাটি কম। কয়টা আছে এখন?
গরু আছে চারটা ভাই।
আচ্ছা, এই জোড়া নাকি দুটাই?
না না, এটা একটা, এটা একটা, ওইটা আমার না।
আচ্ছা, এই গরুটা কত চাওয়া হচ্ছে?
এই গরুটার দাম চাইতেছি ভাই 135,
১৩৫। কত বলে?
20 ভাঙাইতে বলতেছে ভাই।
২০ ভাঙাতে বলে। লাস্ট বেচা কেনার দাম?
ভাই 25 হলে দেওয়া যাবে।
২৫ হলে দেওয়া যাবে। ১,২৫,০০০।
জি,
দাঁতের? দাঁতের দুই দাঁত।
দুই দাঁত ভাই।
আর এটা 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 কার ভাইয়ের?
ওইটা আমার না ভাই,
ওগুলা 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 আপনাদের?
এইটা আমাদের, এইটা
আচ্ছা, এটা একটু জেনে নেই ভাইয়া, এটা এটা কেমন কি চাওয়া?
এটা ভাই চার দাম,
চার দাঁত। দাম কত?
দাম রাখেছি ভাই 21,000, আর ভাই বলতেছে 15,000।
২১।
এই ভাই
১৫ ভাই বলছে। কত হলে দেওয়া যাবে এখন?
এটা ওই কবে ভাই, ওটা না মানে হের ফের 500।
৫০০ হাজার হেরফের হলে দেওয়া যাবে। আচ্ছা, আমরা এইগুলো একটু দেখে নেই, ওদিকে সরাই দেন তো। আচ্ছা, এই যে গরুটা দেখছি, এটার কত কি দাম চাওয়া হচ্ছিল?
ভাই। এটার দাম চাইলে 28,000 ভাই, বয়স দুই দাঁত।
২৮।
জি
১,২৮,০০০ চাওয়া, দু দাঁত বয়সের।
জি ভাই।
আর এখন পর্যন্ত কত বলে?
ভাই 20 ভাঙাইতে বলতেছে, এটা
২০ ভাঙাতে বলে।
20 পার হলে দেওয়া যাবে।
২০ পার হলে দেওয়া যাবে।
বয়সে দুই দাঁত, শিং মাথা খুব ভালো।
গরুটা সে তেজাল, ২০ পার হলে এটা দেওয়া যাবে। আর এটা তার পাশেরটা,
ওইটা আমাদের না ভাই,
এটা কার?
এটা লোক নাই, আরেকটা আছে ওই পাশে।
এটা লোক নাই, এটা মানে বিক্রি হয়েছে নাকি?
বিক্রি হলে বানিয়ে না ভাই।
ও, বাঁধে রাখছে আপনাদের নাকি? ও, এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? ১৫০ চাওয়া, ৩৫।
এই হাঁকড়া দাম চান না তোমার।
সর্বশেষ ৩৫ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন।
আর এখানে আরো একটা আছে, এটার দাম কত চাওয়া হচ্ছে নাজুল ভাই?
ভাই এটার দাম চাওয়া 1,18,000।
18। এখন পর্যন্ত কত বলে?
ভাই 10 বলতেছে।
10। বেচা কেনার রেট?
এই 12-13 হলে দিব।
12-13 হলে বেচাবেন। এটা দাঁত হয়নি এখনো।
দাঁত হয়নি ভাই।
আচ্ছা, আর আছে না শেষ?
একটা অস্টাল আছে ভাই বড়।
অস্ট্রাল আছে, চলেন তো ওটাও দেখি। এটা এটা গরু তো মাশাআল্লাহ, এটা অস্ট্রাল। এটা কি দাঁত হইছে?
না ভাই দাঁত হয় নাই।
দাঁত হয়নি। আচ্ছা দেখি চাচা, একটু একটু সরে যান তো। এটা কত কি চাওয়া?
ভাই দাম চাইতেছি 175।
100 কত?
75।
75। এটা কত কি হলে দেওয়া যায়?
ভাই এটা 150 পার হলে দেওয়া যাবে।
150 পার হলে এটা দেওয়া যাবে। 75 চাওয়া, ওজনে 6 মনের মতো। তবে এটা পোষার গরু না?
পোষার গরু।
পোষার গরু। আচ্ছা আচ্ছা নাজুল ভাই, আর আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
01743 65 88 53।
01743 65 88 53, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে একটা দেখছিলাম ভাই, এটা কত কি চাওয়া হচ্ছিল? 1,50,000। আর এখন পর্যন্ত কত বলছে? 30। বেচা কেনা রেট সর্বশেষ 40-এর কাছাকাছি। এটা 40-এর কাছাকাছি হলে বিক্রি করতে যাচ্ছে। এটা এটা কার আপনাদের? পোষা না ব্যবসার ভাই? পোষার গরু। এটা কত দাম চেয়েছিলেন?
কিরে ভাই
30। কত কি বলে? 10। আর এটা কত হলে দেওয়া যায়? 20 হলে দেবেন। 1,20,000 হলে। কেমন আজকের বাজার কেমন?
বাজার ডাউন, বাজার কম।
হ্যাঁ, বাজার কম।
কি ভাই, কেমন কেনা বেচা?
কেনা বেচা আজকে নাই,
আজকে নাই। কত কি চাওয়া এটা?
35।
35। কত বলে?
বলো ভাই 16 17।
আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
20-এর উপরে টাকা ছিল ভাই।
20-এর উপরে টার্গেট। দাঁত হইছে? দু দাঁত। আচ্ছা, 20-এর উপরে টার্গেট। আচ্ছা, তো বর্তমানে বাজারটা কেমন চলছে?
বর্তমানে বাজার খুব খারাপ ভাই আজকে ভাই।
এই ধরনের গরু কত টাকা কম বেশি?
জি ভাই,
কত টাকা কম বেশি হয়েছে এই ধরনের গরুর?
5-6 টাকা বেশি ভাই।
5-6 হাজার টাকা কম হয়ে গেছে। আসলাম, ভালো আছেন ভাই? এটার কেমন দাম চাওয়া হচ্ছিল?
ভাই দাম চাইলে তো 35 চাইবো ভাই, এটা চাইলাম নাই, দাম 25 ভাই, 25।
হ্যাঁ, 25। আর বিক্রির দামটা লাস্ট 20 পার হলেই দিবেন?
20 পার হতে হবে ভাই।
20 পার হলে বিক্রি হবে এটা। দুই দাঁত করে বয়স। ঠিক আছে। তো দর্শক, আমরা এই কাহারোল হাট থেকে কেমন দামে খামার উপযোগী সার কেনা বেচা চলছে
পিঠে
সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আসসালাম, ভালো আছেন ভাই? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো মোটামুটি দেখা গেল একটু আমদানিটা কিছুটা বেড়েছে, কিন্তু কাস্টমার সংখ্যাটা কম বিধায় রেটটা একটু কমের দিকেই কিন্তু আছে।